হ্যালো, আজকে আপনাদের আমি শেখাবো পনিরের পরোটা, যেটা আমি আমার বাচ্চার টিফিনের জন্য সকালে তৈরি করেছিলাম। এর জন্য আমি নর্মাল গমের আটা, যেটা দিয়ে রুটি তৈরি হয়, ওতে কিছুটা লবণ আর জল দিয়ে মেখে নেব। যেরকম রুটি তৈরি হয় সেই রকমভাবেই মেখে নেব। মেখে নিয়ে আমি গোল গোল করে নেব। দেখুন, যেরকম আটা মাখি ওরকমভাবেই মেখেছি। এরপর আমি গোল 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 করে নিচ্ছি। যেরকম আপনি বড় করতে চান সেরকমভাবেই তৈরি করবেন মণ্ডগুলোকে। এরপর আমি পনিরের যে স্টাফটা তৈরি করব তার জন্য পনির নিচ্ছি। এটা আমি ঘরে তৈরি করেছি, আপনারা বাজারে কিনেও পনির নিতে পারেন। এরপর পনিরটাকে ভালো ভাগ করে স্ম্যাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দেব মিহি করে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা অল্প পরিমাণে এবং ধনে পাতা। এর মধ্যে আপনারা চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো চাইলে দিতে পারেন। আমার বাচ্চারা খাবে বলে অত্যাধিক মশলা দিয়ে আমি করলাম না। এটাকে এবার ভালো করে মেখে গোল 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 করে নেব। এরপর যেটা আটা মেখেছিলাম, আর আটার লইগুলোকে প্রথমে শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। বেলে নিয়ে ওই পনিরের যে স্টাফটা আমি তৈরি করেছি সেটাকে এর মধ্যে পুর হিসাবে ভরে ভালো করে আটকে নেব। দেখুন, এইভাবে আটকে নিচ্ছি। এরপর আমি শুকনো আটা দিয়ে আবার বেলবো এবং বেলার সময় আমি প্রথমে কি করব, মাঝখানে চাপ দেব। মাঝখানটায় চাপ দিয়ে বেললে কি হবে, আপনার রুটিটা চারিদিকে সমান হবে এবং ফাটবে না ভিতর থেকে। এরপর গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে প্রথমে তেল দেব না, এটাকে আমি তাওয়ার উপরে দেব। আমার তাওয়া গরম হয়ে গেছে। এরপর আমি এটাকে দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পরে এক পিঠ একটু হতে দেব। দেখুন, এক পিঠ প্রায় হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণে সাদা তেল, বেশি না, হাফ চামচ মতো দিয়ে দেব। দিয়ে আমি চেপে চেপে ভালো করে উল্টিয়ে ভেজে নেব। এরকম চেপে চেপে ভাজবেন, তাতে চারিদিকে সমানভাবে ভাজা হবে।
দেখুন কি সুন্দর লাল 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 হচ্ছে। এইভাবে আমি একটা একটা করে সবকটা পনির পরোটা ভেজে নেব। দেখুন আমার এইভাবে সবকটা পনির পরোটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বাচ্চাদেরকে খেতে দেব এবং চলুন জিজ্ঞেস করি আমার বাচ্চাকে যে কেমন হয়েছে খেতে।
আমার ছবি, আমার ছবি, আমার।
আপনারাও সকালে বাচ্চাকে এরকম পনির পরোটা তৈরি করে দিতে পারেন।
ভালো মাম্মা খেতে, ইয়াম্মি।